যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের ব্রিফিংয়ে আবারও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করা হয়। তবে এই প্রশ্নের সরাসরি জবাব দেননি মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যে কোনো বিষয়ে কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার চব্বিশ মার্চ নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নকারীর প্রশ্নের জবাবে এভাবেই প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওই ব্রিফিংয়ে একজন প্রশ্নকারী দাবি করেন, বাংলাদেশের সেনাপ্রধান আসন্ন ইসলামী চরমপন্থীদের হামলার বিষয়ে সতর্ক করছেন। সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে পরিণত হওয়া থেকে রোধ করতে যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নিচ্ছে? এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে সাংবাদিকের বেআইনি কারাদণ্ডের বিষয়টি কিভাবে যুক্তরাষ্ট্র দেখছে এবং বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা সমুন্নত রাখার জন্য মার্কিন সরকার কিভাবে কাজ করছে? জবাবে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, হ্যাঁ, ঠিক আছে, আমরা যেসব প্রশ্নের মুখোমুখি হই, আমার মনে হয় আমরা অন্যান্য দেশগুলোকে কিভাবে পরিচালনা করি, তাদের বন্ধু হিসেবে বিবেচনা করলে তাদের কাছ থেকে আমরা কি আশা করি, যদি আমরা তাদের বন্ধু মনে করি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোতে ফিরে যাই তা হলো কূটনৈতিক পরিস্থিতি। তিনি আরও বলেন, সৌভাগ্যবশত আমাদের এমন একটি প্রশাসন এবং একজন পররাষ্ট্রমন্ত্রী আছেন যিনি কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বিশ্বজুড়ে আমাদের বন্ধুদের সাথে মুখোমুখি কথোপকথন করেন এবং অবশ্যই আমাদের শক্তির বিষয়েও প্রভাব ফেলেন। ট্যামি ব্রুস বলেন, আমাদের প্রেসিডেন্টও বিষয়গুলোকে গুরুত্ব সহকারে নেয়ার জন্য পরিচিত। তিনি নিশ্চয়ই জানেন যে আমরা প্রত্যাশা করি প্রতিটি দেশ, নিঃসন্দেহে বাংলাদেশ এবং অন্যান্যরাও মানবাধিকারের নিয়মগুলো অনুসরণ করবে এবং তাদের নিজস্ব নাগরিকরা তাদের সরকার থেকে কি আশা করে তা সচেতন ও ন্যায্যভাবে বিবেচনা করবে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.